এই যে ডিউটি থেকে এক্ষুনি এলাম, স্নান টান সেরে এই যে মাকে একটু সিঁদুর ছুঁয়ে আসি, তাই তোমাদের সঙ্গে একটু ভিডিও করে নিচ্ছি আর কি। চলো যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব, তাই না বলো? এই যে আলতা, সিঁদুর, তারপর পান পাতা, তারপর হচ্ছে বাতাসা, এগুলো। চলো যাই, আজকেই তো শেষ দিন মার, আজকে হবে বিসর্জন। আর সিঁদুর টিঁদুর ছুঁয়ে খাওয়া দাওয়া করে কিন্তু আমাকে আবার ডিউটিতে ফিরতে হবে। এখন হচ্ছে ফাঁকা রয়েছে, যাই।
একটু বড় বাসন্তী, দুর্গা মা। আর হ্যাঁ, সবই আছে।
ঠিক আছে, ধানের জন্য।
দিবা তো? হ্যাঁ?
না না, আসলাম
না, আমরা আসলাম তো, বলে ওরা দিয়ে চলে গেছে।
না না, একদম মাথা
জোরে দাও ঘুরে ঘুরে। হ্যাঁ দেখো,
থাকে না বলে তাই
যে না হলে যাবে উল্টা। শাড়ি দেখো আবার এদিকে আমি এরম আমি তো সবাই জানি না, ও ওই আগে তারপরে আমি
বৌদি মাথায় কাপড়টা দিয়ে নাও।
লাড্ডু এখনো আছে, আপনাকে আমি সকালে বললাম তো। আরে গেটে
হ্যাঁ রে, তাহলে আমার যে সাজের ইচ্ছা প্রচুর টাইম লাগবে।
এই যে মাকে বরণ কর, মাকে সিঁদুর চোবানো হচ্ছে, এই যে ভিডিও করে নিচ্ছি একটু।
আসতেই পারি নাই তো।
তাই হ্যাঁ, নিরামিষ খাওয়া হয়েছে না আজকে এলাম ইসে আর হয়নি আজকে।
বাবা এদিকে আসো।
দেখো না আমাদের কি অবস্থা।
কোনো ঢোলটা কিন্তু পায়ে পড়ে যাবে।
এই যে সবাই মিলে আমরা সিঁদুর পরাচ্ছি মাকে।
দে না একটা ছোট্ট টিপ পরাই দেবো, ছোট্ট। অল্প অল্প দাও গো, অল্প অল্প।
তেল আসলে তো জ্বালাই দিতে পারতো, তেলগুলো জ্বালাই দেওয়া যাবে তো।
দাও তো, আমি দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিসে হয়ে গেছে, জোড়া হয়ে গেছে, জোড়া হয়ে গেছে।
কি করব?
পান পাতাটা কি করবো তুমি?
বন্ধ।
নে, আগে তুই দে তো। ও সাদা কইরি না, ও সাদা কইরি, সাদা কইরি।
বৌদি
দিয়ে দেখছো বেলা তখন পরে
দাও বৌদি। ওহো, দিদার ওই দিদার নাম।
এই যে সিঁদুর ছোঁয়ানো হয়ে গেছে, এখন হচ্ছে ঘরে যাচ্ছি। ওই যে আরও রয়েছে, আরও এক এক করে আসছে। যেহেতু আমাকে ডিউটি যেতে হবে তাই আমি চললাম। আর কিছুক্ষণ থাকতে পারলে ভালো হতো। এই যে এখন ঘরে যাচ্ছি, খাওয়া দাওয়া করে আবার ডিউটি যাব। আর বাবুর পরীক্ষা তো বলছে ভালোই হয়েছে, যাওয়া যাক। চললাম, একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
এই যে ডিউটিতে বের হচ্ছি আর দেখছি দেখো কত বড় সাউন্ড সিস্টেম নিয়ে এসছে ডিজে, সবাই হচ্ছে আনন্দ করবে বলে। আর সবাই বলছে তুমি ডিউটি কেন যাচ্ছ, আজকে অফ করো। তো আমি বলছি না, যেহেতু একদিন ছুটি নিয়েছি তা অফ তো করা যাবে না। সত্যি খুবই খারাপ লাগছে, এই জায়গাটা কতটা ফাঁকা দেখো, মনটা সত্যি খারাপ হয়ে গেল জানো তো। আর মায়ের মূর্তিটা দেখেও মানে খুব খারাপই লাগছে, মায়ের মুখটাও যেন কালো হয়ে গেছে। আর যাই হোক, আবার কবে বছর পরে সেটাই। আর আমি যে ডিউটি থেকে চলে এলাম, আর এসেই রাস্তায় ওদের পেয়ে গেছি। আর সবাই এই যে নাচানাচি করে ধুমধাম করে বেরিয়ে পড়েছে, তাই ওদের সঙ্গেও আমি কিন্তু জয়েন্ট হয়ে গেলাম। বাড়িতে আর গেলাম না, ডাইরেক্ট ওদের সঙ্গেই এনজয় করে তারপর বাড়ি ফিরেছিলাম।
আর এখানে কিন্তু এই দেখো বাবুও চলে এসেছে। বাবু কিন্তু ভাসানে খুব একটা যায় না, কিন্তু ও আজকে যাচ্ছে। ও না বোম প্রচণ্ড ভয় পায়, তো প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় দশমী মেলাতে ও যায় না ওই বোমের জন্য। তো এইবার হচ্ছে পাড়ারই পুজো, তো আগে জিজ্ঞেস করেছিল, বোম করেনি, বোম ফাটায়নি, তাই হচ্ছে ও হচ্ছে চলে এসেছে ভাসানে। আর খুব এনজয় করেছে জানো তো, ওর এনজয় দেখে আমরা বাড়ির লোকরা সবাই খুশি। আর হচ্ছে ও খুব একটা যায় না, ভয় পায়। আর এখানে যেহেতু শুধু মিউজিক হচ্ছিলো আর হচ্ছে ঢাকের তাল বাজছিলো, আর সেটাতে ওর কোনো অসুবিধা নেই, তাই ও চলে এসেছে ভাসানে। আর ভাসানে এসে ও এতটা মজা করেছে, আর ওর সাথে সাথেই কিন্তু আমি চলে গেলাম, যেহেতু বাচ্চা মানুষ তো, আরও বাচ্চা রয়েছে, যদি কোনো ঝামেলা হয় আর কি, বাচ্চা বাচ্চা, তাই ও সাথ দিতেও আমি চলে গেলাম। আর এখানে হচ্ছে পাশের বাড়ি বোনও বলছে, বৌদি বৌদি চলো নাচানাচি করো। আমি একটু নেচেছিলাম কিন্তু বেশি নাচিনি, ওরাই বেশি নাচানাচি করেছিল আর কি। ওদের এনজয় আমি উপভোগ করছিলাম, আর একটু ক্যামেরাবন্দি করে নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর দশমীতে তো জানাই আছে সবারই কীরকম মজা হয় আর কি, দেখতেই পাচ্ছ ওরা কীরকম করে এনজয় করেছে। তাই সত্যি ওরা কিন্তু খুবই এই পুজোতে খাটাখাটনি করেছে, আর আমি কিন্তু সেরকম সময় দিতে পারিনি, আমার ডিউটি রয়েছে, আমি আগেই বলেছিলাম। আর একদিনই শুধু চাঁদা তুলতে গেছিলাম, আর আমার পক্ষে সম্ভবও নয়, তাই দিদিই গেছিলো একটু টুকটাক কাজকর্ম করতে, আর আমি বাড়িটা করেছিলাম। আমি আগেই বলে দিয়েছিলাম যে আমি সময় খুব একটা দিতে পারবো না। যাই হোক, এইভাবেই আমাদের কিন্তু দিনগুলো কেটেছিল খুবই মজার সাথে আর কি। তাই শেষ দিন দশমী দিন এই যে সবাই আনন্দ ফুর্তি করছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তোমাদের সঙ্গে শেয়ার না করে আর থাকতে পারি না, কেন তোমরাও হচ্ছে আমার পরিবার, কাছের মানুষ। সত্যি সুখ হোক দুঃখ হোক সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি জানো তো। তাই হচ্ছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ভালো করলাম কি না সেটা অবশ্যই অবশ্যই জানাবে, আর তোমরা ভালোই বলবে, খারাপ বলবে না। এই যে আমাকে একটু দেখিয়ে দিলাম আর কি, এই যে পিছনে ওরা নাচছে, আমার গালেও কিন্তু আবির লাগিয়ে দিয়েছে ওরা। আর কি বলবো, সবাই হচ্ছে নাচতে নাচতে ভাসান পর্যন্ত যাওয়া হয়েছিল। তো আমরাও গেছিলাম, আর যেখানে হচ্ছে একদম মেন যে ভাসান নদীতে, আর এখানে একটা দুর্ঘটনা হয়েছিল হরপা বানের, জানোই পেপারে দিয়েছিল, খুবই বড় দুর্ঘটনা হয়েছিল। তখন থেকে কিন্তু ভাসানে সব লোকে যাওয়া অ্যালাউ নেই, অর্ধেক রাস্তা থেকে সবাইকে ফিরে আসতে হবে, সেটাই সিস্টেম করে দিয়েছে সরকার থেকে। তাই ওরা কিন্তু এই যে নাচতে নাচতে গেছিলো অর্ধেক রাস্তা, তারপর কিন্তু সবাই ব্যাক করে চলে এসেছিলো। এইটাই আর কি মজা, আনন্দ, ফুর্তি। প্রত্যেক বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকা হয়, কবে আসবে দিন। তাই সবাই বলে আবার কবে বছর পড়বে, বছর পরে। কথাটা কিন্তু একদম সত্যি, তাই না বলো? এই দিনটা হচ্ছে এক বছর পরে আসে, সবাই আনন্দ উপভোগ করতে পারে, সবাই মিলেমিশে পাড়ার মধ্যে এরকম পুজো সত্যি খুবই খুবই ভালো লাগে। অন্য সময় কী থাকে না থাকে জানি না, সবাই ব্যস্ত থাকে, কিন্তু এই দিনটা আসলে সন্ধে হলেই যেন সবাই এই মণ্ডপে সবাই আড্ডা দিতে চলে আসে, দারুণ লাগে। এই যে সবাই নাচানাচি করছে, কি আর বলবো, এটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর বন্ধুরা প্লিজ প্লিজ আমার ভিডিও একটু ভালোবাসা দিও, জানি না দিনকে দিন ভিউজ কমে যাচ্ছে। আর আমি সকল বন্ধুদেরই বলছি, এই কদিন আমি খুবই ব্যস্ত ছিলাম, তাই হয়তো অনেকের ভিডিও আমি দেখতে পারিনি, তোমরা টেনশন করো না। আর হচ্ছে আমি কিন্তু সময়ের ফাঁকে আমি তোমাদের ভিডিও দেখে নিব, এটাই আমার হচ্ছে বার্তা দেওয়ার আছে তোমাদের। আসলে কি বলো তো, ছেলের হচ্ছে এক্সাম ছিল, এক্সামের জন্য না আমি খুব একটা ভিডিও করতে পারিনি, আর অন্যের ভিডিও খুব একটা দেখতেও পারিনি, যেটা সত্যি কথা, মিথ্যে কথা তোমাদের সামনে বলে লাভ নেই। আমি হচ্ছে রিসেন্ট হচ্ছে এখন যে ভিডিওগুলো ছাড়ছো তোমরা, আমি দেখে নিচ্ছি। পুরোনো ভিডিও দু একটা, বেশি নয় কিন্তু দু একটা বাকি রয়েছে, আর অনেকের হয়তো দেখে দিয়েছে, অনেকেরটা বাকি আছে। আর যাদের বাকি আছে বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের ভিডিও আমি সময় মতো দেখে নেব, কেন একসাথে সবারটা হচ্ছে দেখা সম্ভব হবে না, আর ভিডিওটা দেখতে তো সময় লাগে, তাই না বলো? তাই হচ্ছে তোমরা চিন্তা করো না, এইভাবে আমাকে একটু ভালোবাসা দিও, আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। এই দেখো নাচতে নাচতে কিন্তু একদমই চলে এসেছে একদম যে আমাদের মেন রাস্তা রোডে, সেখানে দেখো সবাই নাচানাচি করছে, সবাই ছোট থেকে বড় কেউ জানো বাদ যায়নি, সবাই কিন্তু এই যে দেখতেই পাচ্ছ, এই যে কাকু আর আমার ছেলে এই যে নাচানাচি করছে, খুবই এনজয় করেছে বাচ্চারাও, তাই ওরটাও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। অন্যান্য সময় তো হয়ে ওঠে না এইসব, তাই দেখো ও আবির দিয়ে আবার ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, সত্যি খুবই মজা করেছে, খুবই ভালো লাগছে। ওর আনন্দ দেখেই যেন আমার বেশি আরও আনন্দ উপভোগ করতে পারছি জানো তো। কেননা ওই যে প্রত্যেক বছর যে বলি, ও যে বোমের জন্য বোম আসলে ভয় পায় আর কি, আনন্দটা উপভোগ করতে পারে না। আর এখানে যেহেতু বোমাবাজি পটকা ফাটায়নি, তাই ও এসেছে নাচ গান করছে। যদি এখানে বোম ফাটানো হতো ও কিন্তু আসতো না। মনে কিন্তু অনেকটাই আনন্দ থাকে। ওই যে বোম কেন ভয় পায় ছোটোবেলা থেকে কিছুই বুঝতে পারি না, আর খুব একটা জোরও করি না। এই যে খুবই মজা করছে। আর পাড়ার কাকিমারাও কিন্তু খুবই খাটাখাটনি করেছে, তাই ওনারাও কিন্তু খুবই মজা করছে, আনন্দ করছে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, দেখে নিও।
ঠাকুরের ভাসান করে চলে আসা হলো। তো আমরা একটু আগেই চলে এলাম আর কি, আমরা আর বেশি দূর যাইনি।
এখানে হলুদ জল ছিটানি হয় না, পড়া শেষ হয়ে আসে।
হ্যাঁ, কেমন জায়গাটা ফাঁকা লাগছে, একটা প্রদীপ জ্বালানো আছে, কেমন ফাঁকা লাগছে দেখতে, সত্যি খুবই খারাপ লাগছে।
কি রোদ দিচ্ছে না? বস বস ঠিক হলো, তুই ওগুলা খাবি খেতে হবে।
এতদিন পুজো টুজো ছিল। চলো, এই যে এর অবস্থা তো একদম খুবই খারাপ। এই যে চলো একে স্নান করে দেব, চলো স্নান করবে চলো।
খাবি না তো মাথায়।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, thank you for watching.